কুমারঘাট দেও নদীর ব্রিজ সংলগ্ন পুরাতন শিবথলি রোড ভেঙে নদী গর্ভে, অল্পের জন্য রক্ষা পেলেন পথচারীরা। দপ্তরের অবহেলা এবং খামখেয়ালিপনার অভিযোগে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল 7টা নাগাদ। দীর্ঘদিন ধরে পুরাতন শিবতলী সড়কের পাশে ড্রেন না থাকায় বর্ষার জল জমে রাস্তাটি দুর্বল হয়ে পড়ে। অবশেষে বৃহস্পতিবার ভোরে একাংশ ভেঙে নদীতে তলিয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, বহুবার প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো কর্ণপাত করা হয়নি। অথচ এই রাস্তাতেই প্রতিদিন শত শত মানুষ এবং যানবাহনের চলাচল। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় উত্তেজনা ছড়ায়। ক্ষুব্ধ জনতা সংবাদ মাধ্যম এবং দপ্তরের কর্তাদের ঘটনাস্থলে ডেকে আনে। খবর পেয়ে দ্রুত ছুটে আসেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক এবং কুমারঘাট মহকুমা পুলিশ আধিকারিক। মুহূর্তের মধ্যে বিপুল ভিড় জমে যায় এলাকায়। স্থানীয়দের আশঙ্কা, এখনও যদি প্রবল বৃষ্টি হয় তবে পরিস্থিতি ভয়াবহ আকার নিতে পারে। এদিকে দপ্তরও আর দেরি না করে বাঁধ পুনর্নির্মাণে তড়িঘড়ি করে কাজ শুরু করেছে। Bureau report, News 365 Day, Tripura.
মাটি ফেলানোর ব্যবস্থা করতেছি।
ইমার্জেন্সি হঠাৎ তখন হয়েছে না?
হ্যাঁ।
কখন শুরু করবেন এই কাজটা?
এই এখন আমরা যাইতেছি।
তো এটা এই আপনার কাছে আগেই অভিযোগ ছিল কি যে এখানে এই ড্রেন করতে হবে, যে জল জমে গেছে?
ড্রেন করণ লাগবো, নদী ভাঙনের অনেক আমরা তো এস্টিমেট পাঠাইছি, তো এগুলি তো স্যাংশন বা টেন্ডার না হইলে তো আমরা করতে পারি না।
সেগুলো তো ইমার্জেন্সি দেখতে পাচ্ছেন যে এক্ষুনি মানে এগুলো কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরো রাস্তা ভেঙে নদীতে চলে গেছে। তো সেগুলি যে যেহেতু এলাকাবাসী আগে দাবি করেছে যেখানে একটা ড্রেন হবে, তো সে ব্যাপারে আপনারা উদ্যোগ নেননি কেন?
উদ্যোগ বলতে আমরা তরফ থেকে তো আমরা এস্টিমেট পাঠিয়েছি।
না, না, এগুলো তো যে নদী ভাঙ্গন, সেগুলো অপেক্ষা করে না কাউকে।
এস্টিমেট স্যাংশন না হলে তো টেন্ডার।
আর টেন্ডার এত দেরি হয় কেন?
তা আমি আমার তরফ থেকে বলতে পারবো না এটা।
স্যাংশন না হলে তো আমরা টেন্ডার করতে পারি না। যে অ্যাপ্রুভাল থাকবে, administration approval and administration sanction না হলে টেন্ডার করা যায় না।
কত টাকার কাজ হয়েছিল এটা?
নিচের দিকে।
না, না, বস্তার মধ্যে এটা না, আমি ওয়ার্কেটসের কথা বলতেছি। আর বস্তা ভরে এটা তো, এগুলো তো 1.5 লাখ টাকার কাজ।
আমার কাজ দেখতে হবে, বোল্ডার বালা নিয়েছেন।
বোল্ডার দেখান আপনি।
বোল্ডার বালা নিয়েছেন।
ওই ভাই, আমি আছে, তারা টাকা খায়। তোমরা টাকা খাও। আবার মারা হইও।
বোল্ডার বালা
ওই যে জিপি জমা দিছে না, তারা এখানে খাচ্ছেন। জিপি জমা দিছে না, টাকা খাচ্ছেন না তারে।
বোল্ডার তো জানেন না নি?
কথা মাথায় অন্য কিছু।
আপনি কইতেছেন বোল্ডার বালা নিয়েছে।
আমি আপনি এখন আপনি
একটু খবর নিতে। ঠিক আছে। কন্ট্রাক্টর আনেন, কোন কন্ট্রাক্টর আনেন, বিল কি দিয়েছেন দেখতে লাগবো। কন্ট্রাক্টর বিল
আরে এখানে আপনি এখানে করলেন বোল্ডার, ফালতু কথা।
আপনি কাজ করাইছেন তো এটা। কারে করাইমু কইমু আমি? নেতারে কইমু নাকি আমি? ডিপার্টমেন্টের কোন নেতারে কইমু আপনি কোন?
মাছ ধরছে যায় গিয়া।
ডিপার্টমেন্ট কোন নেতারে কইমু?
আরে বাড়ি ঘর তো আমরা লাগবো।
কে মাছ ধরছে এখানে? বোল্ডার গেছে গিয়া? মাছ ধরে বোল্ডার যায় গিয়া।
আলাপ করেন। ফাইজলামি আরা। বাড়ি ঘর আমরা যাইবো, আপনার
বাড়ি ঘর আমরা যাই। বাড়ি ঘর ফাইজলামি আরা মারে।
বোল্ডার বলে খাই দিছে কেন?
মাছ ধরে বলে দেখছে, এটা বলে বোল্ডার তুলছে।
তাহলে বোল্ডার বলে কইলো
না, কথাটা ধরন দেখছেন নি? বোল্ডার ফালাইছে, মাছ ধরে বোল্ডার গেছে গিয়া।
বোল্ডার মাটির নিচে গেছে গিয়া।
বোল্ডার মাটির নিচে, মাছ ধরছে যারা বোল্ডার নিচে গিয়া। কথা বলতে জায়গা হইতেছেন না। আরে মিছা কথা জায়গা আছে একটা।
হয়ে গেছে বোঝা কই। মানে সুড়ঙ্গ হইয়া বড় গাতার মতন হয়েছে। এটা সকাল সাড়ে 8টায়। এটা শিবতলি 4 নম্বর রোড।